আন্ডারওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ শান্তিপুরের 14 জন প্রতিযোগী। আন্ডারওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল রাজ্য প্রতিযোগিতায় নদিয়া থেকে মোট 25 জন নির্বাচিত অংশ নিয়েছে, যার মধ্যে আছে নদিয়ার শান্তিপুরের 14 জন। জানা যায়, কলকাতার লেক টাউনে এই প্রতিযোগিতায় যারা সাফল্য অর্জন করতে পারবে তারা পৌঁছবে জাতীয় স্তরে। এর পাশাপাশি আরও জানা যাচ্ছে, শান্তিপুর থেকে যে 14 জন প্রতিযোগী এই রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেছে, তারা প্রত্যেকেই শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে থাকা ঝিলমিল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষিত। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, যারা শান্তিপুর থেকে যে 14 জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের সাফল্য কামনা করছি। আগামী দিনে প্রত্যেকে যেন জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। শান্তিপুর পৌরসভা প্রত্যেক প্রতিযোগীর পাশে আছে, আগামী দিনও থাকবে। বলাই বাহুল্য, শান্তিপুরের গৌরবের মুকুটে সংযোজিত হচ্ছে নতুন পালক।
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমাদের যে সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটা ছিল,
নমস্কার।
মানে আমাদের করোনার পর থেকে বেশ কিছুদিন বন্ধ ছিল।
একটু দেরি হওয়ার জন্য আমরা মার্জনা চেয়ে নিচ্ছি।
তারপরে আমাদের আসার পর আমরা চেষ্টা করেছি এই সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রটাকে চালু করা।
অনেকেই দাঁড়িয়ে রয়েছেন পেছনে। চেয়ার আসছে, একটু অপেক্ষা করুন।
করার পরে আজ নদিয়া থেকে সিলেকশন হয়েছিল 25 জন, তার মধ্যে শান্তিপুর পৌরসভার এই ঝিলমিলে যারা প্রশিক্ষণ নিয়েছেন তার মধ্যে থেকে 14 জন আজকে নদিয়ার থেকে চান্স পেয়েছেন, আজকে বেঙ্গলে তারা কম্পিটিশানে গিয়েছেন।
চেয়ার আনতে গিয়েছে, এক্ষুনি আসবে। আপনারা সব আসন গ্রহণ করবেন। বছর ঘুরে আমাদের উৎসবের মরশুম চলে এসেছে।
আমি চাইবো তাদের মধ্যে থেকে কেউ আজকে যারা আজকে তারা আরও কোনো মানে বড় জায়গায় যাতে যেতে পারে, হ্যাঁ, তার জন্যেই যদি কোনো রকম যারা আজকে নির্বাচিত যদি হন, আমি পৌরসভার পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়ে তাদের যতটুকু সহযোগিতা করা যায় নিশ্চিতভাবে আমি তাদের পাশে আছি এবং আমার প্রশিক্ষণ কেন্দ্রটা আরও এগিয়ে যাক, শান্তিপুরের সমস্ত মানুষ আসুক, তারা আজকে সাঁতার প্রশিক্ষণে অংশগ্রহণ করুক, তারা ওখানে থাকুক, এটাই আমি চাই।
হ্যালো, এই চেয়ার মণি বিপ্লব, দেখো চেয়ার আনাও, পিছনে আরো সব বসে আছে, সবাই মেয়েরা বসে আছে, দাঁড়িয়ে আছে, ছেলেরা আছে, আরো চেয়ার তাড়াতাড়ি আনাও, এনে চেয়ার পেতে দাও। চেয়ারম্যান সাহেবকে ডেকে নাও একবার, বসে যান, ফায়ার থেকে আপনারা এসেছেন। ঠিক আছে।